Universal Meter ও টেস্টার বানানো শিখুন। দেখেন আমি কিভাবে বানাই। এই টেস্টার দিয়ে আপনারা যে কোনো ধরনের তার, বাল্ব বা রেকটিফায়ার, আইসি, এলইডি সব ধরনের জিনিস মাপতে পারবেন। এটা একটা মিটারের মতো, কিন্তু সিগন্যাল এলইডি। দেখেন আমি কিভাবে এটা তৈরি করি। এর জন্য আমরা মিটারের পয়েন্টটা তৈরি করি, যেটা দিয়ে আমরা ধরে ধরে মাপবো। এটার মধ্যে এখন তার লাগিয়ে নেব। এখন লালটার মধ্যে আমরা লাল তার দিয়ে নিতেছি। এটা জ্বালাই করে নেই, রাং ধরিয়ে সোল্ডারিং করেন। এভাবে আমরা এটা লাগিয়ে নিলাম, লালটা লাগাইলাম। তারপর এটা তার টান দিয়ে বের করে এটা এখান থেকে চাপ দিয়ে ভিতরে ঢুকিয়ে দেন। তারপর প্লাস দিয়ে একটু চাপ দিয়ে দিলে টাইট হয়ে যাবে। লালটা হয়ে গেল। এখন আমি কালোটার মধ্যে তার লাগাবো। আর আপনারা যদি এই মিটারের এই তারটা আপনারা কিনে আনেন, কমপ্লিট কিনতেও পাওয়া যায়, বা নিজেরা বানিয়ে নিতে পারবেন, বা কলমের ভিতর দিয়ে তার ঢুকিয়েও বানানো যায়। এটা আপনারা এইভাবে আগে সেট করে নেবেন। তারপরে কি কি পার্টস লাগাতে হবে দেখাবো। এটা বেশি কিছু লাগবে না, এলইডি, রেকটিফায়ার ও রেজিস্ট্যান্স। অল্প পার্টসেই আপনার মিটার তৈরি হয়ে যাবে। আপনি সব ধরনের জিনিসই মাপতে পারবেন। শুধু বোল্ট ছাড়া আর প্রায় সব কিছুই মাপা যায়। দেখেন কালোটাও কমপ্লিট করে ফেললাম। আমার দুইটা পয়েন্টই কমপ্লিট। এই দুইটা দিয়ে কিন্তু মাপতে হবে। এখন এটা কিভাবে লাগাবো, কিভাবে সেট করব দেখেন। এখন আমরা এর জন্য একটা প্লাগ নিয়ে নেব, অথবা আপনারা পুরানো মোবাইলের চার্জার নিতে পারেন, চার্জারের কাভারের ভিতরেও বানানো যায়। এটার মধ্যে আমরা দুইটা এলইডি লাগানোর জন্য দুইটি ছিদ্রি করে নেব। তাতাল দিয়ে দুইটা আমরা ছিদ্রি করে নিলাম।
সিডি দুইটা একটু বড় করে নেই, যাতে এলইডি ঢুকে ততটুকু মাপ মতো আপনার করতে হবে। চিকন এলইডি দিলে চিকন সিডি করবেন, মোটা এলইডি দিলে মোটা সিডি। দেখেন আমার এখন সিডি করে এটা শুন দিয়ে সিডি ক্লিয়ার করে নিলাম। দেখেন এখন আমি সবুজ এলইডিটা লাগাই দিলাম। এখন লাল এলইডি লাগাবো। এলইডি লালটা লাগাইলাম। দেখেন আমার দুইটা এলইডি লাগানো হয়ে গেছে। এলইডি দুইটা ঢোকানোর পরে যে দুইটা খাটো পিন থাকে, মানে এলইডির যে লেগগুলো আছে, এলইডির খাটো দুইটা রেজিস্ট্যান্সের সাথে হবে। খাটো দুইটা হলো মাইনাস। আর এখানে আমরা কিন্তু একটা রেকটিফায়ার লাগাইতেছি। দেখেন এটা প্লাকের একটার সাথে লাগাইলাম রেকটিফায়ার। রেকটিফায়ারের কিন্তু নেগেটিভ মাথা লাগাবেন কালোটা, দাগেলা মাথা না কিন্তু লাগাবেন কালোটা। আর এখানে দুইটা 100 কে রেজিস্ট্যান্সের মাথা একাত্র করে এই পয়েন্টে ঢুকিয়ে দিবেন। এই সাইডে 100 কে দুইটার মাথা ঢুকিয়ে দিলাম। দেখেন রেজিস্ট্যান্সের দুইটার মাথা একাত্র করে দিছি একটাই, আরেকটার মধ্যে রেকটিফায়ারের মাইনাস মাথা ঢুকিয়ে দিছি কালোটা। এখন এটা বসিয়ে নেবেন। এরপর আপনারা রেজিস্ট্যান্স দুইটা দুইটা এলইডিতে যাবে। এই এলইডির মাইনাসের মধ্যে দিলাম সবুজ এলইডির 100 কে একটা রেজিস্ট্যান্স, আর আমরা লাল এলইডির মাইনাসের মধ্যে দিছি আরেক রেজিস্ট্যান্স। এরপর দিলাম রেকটিফায়ার পজিটিভ মাথাটা লাল এলইডির পজিটিভের মধ্যে, লাল এলইডির পজিটিভই দেবেন রেকটিফায়ারের পজিটিভ, আর রেজিস্ট্যান্সের দুইটার মাথা দুইটা এলইডিতেই যাবে, দুইটার মাইনাসের মধ্যে। এখন সবুজ এলইডির প্লাস মাথাটা রয়ে গেছে আর রেকটিফায়ারের প্লাস মাথাটা রয়ে গেছে। এই দুইটার থেকেই আপনারা মিটারের পয়েন্ট মানে মাপার যে পয়েন্টটা এটা লাগাবেন। দেখেন আমার লাগানো হয়ে গেছে। রেজিস্ট্যান্স একটা গেছে লাল এলইডিতে, একটা গেছে সবুজ এলইডি, আর রেকটিফায়ারের নেগেটিভটা ঢুকে পজিটিভটা পজিটিভ এলইডিতে। এখন এই লাইন দুইটার সাথে আমরা তার লাগাবো, লাল কালো এই তার দুইটা লাগিয়ে নেই। এই দুইটাতে কিন্তু মাপতে হবে। এখন তারটা গিরু দিয়ে নিলাম যাতে এটা বেরিয়ে না যায় ভেতর থেকে।
লাল তারটা হবে রেকটিফায়ারের প্লাসের মধ্যে, রেকটিফায়ার ও লাল এলইডির যে প্লাস ওটার মধ্যে, আর কালোটা হবে সবুজ এলইডির প্লাস লাইনের মধ্যে, যে লাইনটা বাড়তি ছিল। দুইটার মধ্যে দুইটা লাগিয়ে দিলাম। দেখেন এখন আমি রেজিস্ট্যান্স দুইটা দুইটা এলইডিতে আছে, আর কালো তারটা সবুজ এলইডির পজিটিভের সাথে আর লাল এলইডির পজিটিভ রেকটিফায়ারের পজিটিভ মিলে যেটা, ওইটা লাল তার। এভাবে আমরা দুইটা তার লাগিয়ে এখন এটার কাভার লাগিয়ে নেব। দেখেন কত সহজে একটি মিটার তৈরি করে ফেললাম, এলইডি মিটার। আপনি এলইডির মধ্যে সিগন্যাল দেখতে পাবেন। আপনি এটার মধ্যে আইসি, রেকটিফায়ার, রেজিস্ট্যান্স প্রায় সব ধরনের জিনিস মাপতে পারবেন। তবে রেজিস্ট্যান্সের ওমস বুঝতে পারবেন না, কিন্তু ভালো আছে কিনা, কাটা আছে কিনা সেটা বেশি দূরত্ব রেজিস্ট্যান্স না থাকলে সেগুলো মাপতে পারবেন। আর রেকটিফায়ার সব ধরনের মাপতে পারবেন, ট্রানজিস্টার মাপতে পারবেন, কিছু কিছু আইসি আছে শর্ট আছে কিনা সেগুলো মাপতে পারবেন, তার ভালো মন্দ আছে কিনা বুঝতে পারবেন, সব ধরনের এলইডি মাপতে পারবেন। আপনার 1.5 ভোল্ট থেকে 100 ভোল্ট পর্যন্ত এলইডি হলেও আপনি মাপতে পারবেন। দেখেন মিটারটি আপনি প্লাগটা কারেন্টে ঢুকাইলেই আপনার লাল বাতি জ্বলবে, আর মাপ দেওয়ার সময় আপনার সবুজ বাতি জ্বলবে। দেখেন এলইডি মাপ দিতে এলইডি বাল্বও জ্বলছে, সবুজ বাতিও জ্বলে উঠছে। এভাবে আপনারা মেপে মেপে চেক করবেন। দেখেন আমি এলইডিগুলো চেক করতেছি, মিটার ধরে ধরে চেক করবেন। যে কোনো ভোল্টেজের এলইডি চেক করবেন, এলইডি কাটবে না, চেক করতে কোনো সমস্যা হবে না, সব ধরনের এলইডি আপনি বুঝতে পারবেন। দেখেন এটা মাপ দিলাম, আমি আবার অন্য এলইডিও চেক করে দেখাবো। Universal টেস্টারের মধ্যে আপনি সবুজ সিগন্যালটা পাবেন মাপ দিতে। দেখেন আর 12 ভোল্টের বাল্ব মাপ দিছি, দেখেন 12 ভোল্টের বাল্বই জ্বলে উঠছে, জ্বলবেও আবার আপনার সিগন্যালও দেখাবে। এখন দেখেন 3 ভোল্টের এলইডি চেক দিলাম, এখন মাপতেছি রেকটিফায়ার। দেখেন সোজা ধরলে জ্বলবে, উল্টা ধরলে জ্বলবে না। আপনি বুঝে নেবেন রেকটিফায়ারটা ভালো আছে। এভাবে আপনারা রেকটিফায়ারও মাপতে পারবেন। আপনি বুঝে নেবেন রেকটিফায়ারটা ভালো আছে, এভাবে আপনারা রেকটিফায়ারও মাপতে পারবেন। এই দেখেন এখন সোজা ধরছি জ্বলছে, উল্টা ধরলে কিন্তু জ্বলবে না। আপনার রেকটিফায়ারটা ভালো, এভাবে ভালো মন্দ বুঝে নেবেন। এখন দেখেন ট্রানজিস্টার মাপতেছি, দেখেন আমি যেভাবেই মাপতেছি এটা মাপে উঠতেছে, এটা উল্টা সোজা সব দিকে উঠতেছে, তার মানে এই ট্রানজিস্টারটা খারাপ আছে। খারাপ ভালো মন্দ আপনারা এইখান থেকে এভাবে মাপতে পারবেন। এখন আমি একটা ভালো ট্রানজিস্টার মাপ দিই। দেখেন ভালো ট্রানজিস্টার এক পিন থেকে 2 পিন উঠবে, উল্টা করলে কিন্তু উঠবে না। এখন দেখেন কোনটায় থেকে ওঠে। এই দেখেন আমি মাপ দিতেছি, উঠতেছে না। আমি যদি এখন উল্টায় ধরি, লালের পরিবর্তে কালো, দেখেন উল্টায় ধরলে উঠছে, এটা কিন্তু ভালো আছে। এভাবে আপনারা ট্রানজিস্টার, মসফেট, আইসি সব কিছু মাপতে পারবেন। এটা দিয়ে কিন্তু অনেক কিছু মাপা যায়। আপনারা অল্প খরচে এভাবে মিটার বানিয়ে নেন।
এটাকে Universal টেস্টারও বলে। আবার আমি যেভাবে সব জিনিসই মাপা যায় এভাবে তৈরি করলাম, তার জন্য এটারে মিটার হিসেবে আপনারা কাজ করতে পারতেছেন। এজন্য মিটার বা Universal Tester হিসেবে আপনারা এটাতে কাজ করুন। দেখেন আমি এলইডি চেক করতেছি, এটা এসিডিসি এলইডি, এটাও কিন্তু জ্বলতেছে। এরপর সার্কিট দিয়ে যে এসি এলইডি জ্বালানো হয় সেটা চেক করলাম, দেখেন জ্বলতেছে, এটাও জ্বলতেছে। এখন দেখেন আমি ডিসি এলইডি চেক করব। ডিসি এলইডি 4 ভোল্টের হলেও জ্বলবে, 12 ভোল্ট হলেও জ্বলবে। আপনার এলইডিগুলো এভাবে চেক করবেন। দেখেন আমার Universal Tester হয়ে গেছে। এর ডায়াগ্রাম আমরা শেষে দিয়ে দিলাম। ভিডিওটি দেখে আপনারা নিজেরা তৈরি করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।